আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য এবং অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে যে মুড়ি মুরকি, এই যে মুড়ি মুরকি, এগুলো সিন্নিতে দেওয়া পড়বে। আজকে 10শে মহরম। ভারতের গোপাল দেবনাথকে বলা আছে, বসন্তকে বলা আছে, বাংলাদেশে রফিককে বলা আছে, খুলনার রফিক, কুষ্টিয়ার আয়নাল, আর যারা আমার পুরাতন ভক্ত, তারা আজকে দেখে যদি ভিডিও দেখে যদি সন্ধ্যার সময় দেও তাহলে কোনো সমস্যা নাই। এটা দিয়ে কী কী কাজ হয়? এই যে 10 ডালা মুড়ি মুড়কি, একটা গামছা কিনবেন, গামছা কিনতে এরমকে ঢাকে নেবেন, এক সাইডটা তুলবেন আর দিবেন, এক সাইডটা তুলবেন আর দিবেন। ঘটনা আছে কি, 10 ডালা মুড়িটা মুড়ি মুড়কি এই গামলাতে মিক্স করব, তারপর উঠাবো আর বিলি করব। 10 ডালা নিয়ম, কিন্তু 10 ডালাই দিয়ে হয় না, 20-30 ডালা লাগে যায়। এবার কত লাগে দেখা যাক। 10 ডালা নিয়ম, বেশি দেওয়ার দরকার নাই, দিলে দিতে পারেন, সেটা মানুষ আসলে তো ফেরানো যায় নাই হিসাবে। যারা এই 10 ডালা মনে করেন যে মুড়ি মুড়কিটা বিলি করবে, এই গামছা দিয়ে <clears throat> পৃথিবীর সব কাজকর্ম করতে পারবে। এমন কোনো কর্ম নাই যে এই গামছা দিয়ে হবে না। আল্লাহর কুদরতি শক্তি ছিন্নি, এবং এটাতে হবে যাদের বাচ্চা কাচ্চা হয় না, মাসিকের পর 3 দিন পর যেদিন শরীর পরিষ্কার হবে সেই দিন আসতে হবে তার কাছে। আসার পর সর্বপ্রথমে আপনাদের এই কার্যক্ষমতাটা আপনাদের দিচ্ছি। যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা এই সিন্নিটা দেওয়ার পর আমাদের এখানে সুজাল হাট খোলা আছে, 10শে মহরম আজকে লাঠি খেলা আছে। ওই চামড় আর চাকুলে ঘুরে 101টা দরগা ঘুরবে, কালকেতে ঘুরতেছে, আজকে 101টা দরগা ঘুরে চলে যাবে। ওখানে যায় সিন্নি সালাত হয়, পোলা পাকটা হয়, কে ফাঁসি সিন্নি করছে, যাদের মানসিতা, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, তারা বাচ্চা কাচ্চা হলে 101টা দরগা ঘুরবে এবং ওখানে সিন্নি করবে। চামড় মানসিতা থাকে, যে চামড় দেওয়া লাগে, এইভাবে ঘটনা। আর আমার হিসাব যে আমার মনোভূত যারা ভক্ত তারা দুইভাবে কাজ করতে পারবে। এই যে মুড়ি আর মুরগি, যেদিন শরীর পরিষ্কার হয়ে আসবে সেদিন ওই ভক্ত খাবার দিবে, মুড়ি মুরগিটা হয়তো এক ডালা, এক ডালা মানে 250 গ্রাম হোক 150 গ্রাম হোক দিল। খাতে খাতে যেখান থেকে যায় ফুল যাবে ওখান থেকে পিছিয়ে 10 ধাপ হেঁটে আসতে হবে, পিছিয়ে হেঁটে আসতে হবে, তারপর চলে যাবে। বাচ্চা কাচ্চা আল্লাহ রহমত আর গর্বে আসবে, আল্লাহ দিবে ইনশাল্লাহ। তারপরে বাচ্চা কাচ্চা হওয়ার পর ওই যা দেবি যা চার দরকার নিতে পারবে। এর আগে এটা এক টেকে নিতে পারবো না, আমার গুরু আমাকে ওইভাবে দেয় নাই, আমিও আপনাদের দেবো না। বাচ্চা কাচ্চা দুনিয়ার বুকে আসবে, তারপরে তুমি যা খুশি তাই নিতে পারো, জুলুম করে, কোনো অসুবিধা নেই। না দিবে তারপর কি পরীক্ষা তোমরা হয়তো বাচ্চাটাকে মারে ফেলবেন না। আর আমি যদি আমার সিস্টেম অনুযায়ী দেই, বাচ্চা হয় টাকা পয়সা দিচ্ছে না, মানি দিচ্ছে না, তাহলে আমি যদি বলি যে আমার ছোলে আমি ঘুরাই নিলাম, আসনে কয় বাতি দিলাম, সাথে সাথে মারা যাবে। আর সারা জনম ধরে ঘুরলে আর বাচ্চা দিব না, সারা জীবন কানলে পিছিয়ে পিছিয়ে ঘুরলে হবে না। এই সাধনাগুলা দিলাম ফাইনাল করতে পারবে। আমাদের বাংলাদেশের মধ্যে অনেক কয়েকটা আছে, চট্টগ্রামের আছে আলী আকবর, মানে জেলা আমার পুরাতন ভক্ত, কারণ দি ওই কাজ শিখে যায়, কখনো খোঁজ খোঁজ খবর লেয় না, ওই 2 মাস 3 মাস 6 মাস লেয়, তারপর লেয় না এই পর্যায়ে। যার কারণে শিষ্য ধরে লক্ষণ হিসাবে চলা হয়। এখন তারা টিকবে টিকবে, না টিকবে না টিকবে, শিখলেও ভালো না শিখলেও ভালো। তো মুড়ি আর মুরকি মিক্স করে আপনারা দিবেন। আর এটা দিয়ে বশীকরণ কাজ হয় এই মুরকি দিয়ে। অনেক সময় দেখা গেছে যে একটা মেয়েকে খেলানো যাচ্ছে না, এটা দেশ গ্রামের জন্য প্রযোজ্য বা শহরের বুকে চলে না। এক মুঠ হয়তো বেশি করলেন, সিন্নিটা এরকম তুলতে দিতে দিতে যাচ্ছেন, ওর নামটা আজ পড়াই ওই খালি কাজ হয়ে যাবে। তো এই মূর্তিটা দিয়ে বশীকরণ, যারা এই সিন্নিটা দিবে, দেওয়ার পর এই সিস্টেম যারা কাজ করবে, একটি দানার পেটের মধ্যে গেলে আল্লাহ মঞ্জুর করবে। তো অন্যায়ভাবে আমার শক্তি কখনো প্রয়োগ করবেন না, করলে ক্ষতি হবে নাই। ধর্মযুদ্ধ করবেন, ইনশাল্লাহ জয়লাভ করবেন। আজকে সকালবেলায় ভিডিওটা করার উদ্দেশ্য, যারা ভিডিওটা দেখবে সারাদিনের মধ্যে, আগেরবেলাও যদি দেখে, বিকালবেলা কিনে আনেও দিতে পারবো, সন্ধ্যার পর কিনে আনেও, মাগরিবের পর কিনে আনেও দিতে পারবো, কোনো সমস্যা নেই। আজকে সারাদিনের মধ্যে কিনে দিলেই চলবে। আমি আগেরবেলাকে দিছি, আগেরবেলাকে দিয়ে দেবো। এখন চলকল ছোটো বড় সবার মাঝে দিতে হবে, এখন সবাই খেতে পারবে, সমস্যা নেই। তো নিয়ম আগে তো এদিকে মুটকে দিলে বহুত, এক মুঠ এক মুটকে দেওয়া তাই এই যুগে চলে না। এই যুগে কি এক মুটকে দেওয়া চলে? হয়তো কিছু একটা যেমন এই যে খোরা লিছেন, এরকম ঢুকাবেন, তুলবেন আর দিবেন। এখন যতগুলো দিতে পারেন 10 জ্বালায়, এখন 10 হোক বা 1000 হোক, কোনো সমস্যা নেই, দিবেন। কিন্তু আমি এখন পলিথিন ব্যবহার করতে চাই, কারণে এরকম করে তুলে পলিথিনে কীভাবে খাবে, এই জন্য পলিথিনটা দেওয়া হচ্ছে। তো এটা যারা করবে, তারপরে এরা দিয়ে বসে এই গামছা দিয়ে বশীকরণ করে দিতে পারবে, জিন ভূত হাজির করে দিতে পারবে, তুলে দিতে পারবে, নাম দিতে পারবে। আর এই 10 দিনে 10 জ্বালা মুড়ি মুড়কি দিবেন, 10টা বাড়িতে খাবেন, ওর সারা জীবন এই 10টা আত্মীয় স্বজনের বাড়িতে খাবেন, সারা জীবন ওর বিপদ আপদ কোনোদিন পড়বেন না। আবার পরবর্তী 10টা বাড়ির উপকার করতে পারবেন, 100-র মধ্যে 100। ওই বাড়িতে অভাব অনটন বিপদ আপদ কোনো কিছুই ঘুষবে না, কেউ কিছুই করতে পারবে না, শয়তান জিন মানুষ কোনো কেউ কিছুই করতে পারবে না। আমি করিনি 10টা বাড়ির উপকার এইভাবে করিনি, আমি নিজে হাতেই রাখছি, আর তোমরা হাতে রাখতে পারবেন। আর এই গামছার সুতা দিয়ে বশীকরণ করতে পারেন, বিচ্ছেদ করতে পারেন, মারণ করতে পারেন। মারণটা আমি বলবো না, কেউ যদি এটা ধর্মযুদ্ধ ছিন্নি সালাদের ব্যাপার। তারপরে সর্বশেষ চিকিৎসা আছে, এটা বললে শিষ্য সাহেব যারা চালাক হয়ে যাবে, হয়তো হস্তক্ষেপ করতে পারে। এর সুতা দিয়ে যা কাজ হবে পৃথিবীর মানুষের ধারণার বাইরে। এই গামছার সুতা দিয়ে, যে গামছাটা ঢাকে রাখা হয়, এই যে তুলবেন, এক কোনাতে তুলবেন আর দিবেন। এত সকালে ডালার মুড়ি ফুরাবে না, কিন্তু আমার ওই 10 ডালা মাপ করে নিয়ে ইয়াতে দেয়, আবার ওখান থেকে ডালা তুলে দেয়, 10টা ডালা মাপ করে নেয়। তারপরে যারা ব্যক্তি আসে তাদেরকে তো কম বেশি দেয় লাগবে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।